আগের পার্টে তো তোমরা দেখেছিলে যে আমি ট্রেনের জার্নিতে ছিলাম। তো এতক্ষণ আমি ঘুরতে যাব, এতদিন ধরে আমি বলছিলাম, ঘুরতে চলেও গেছি অ্যান্ড আমি ফাইনালি আমার ডেস্টিনেশনে পৌঁছে গেছি, জাস্ট ট্রেন থেকে নেমেছি। তো এইবার আমি তোমাদের এক্সাইটমেন্টটা একটু কমিয়ে দিচ্ছি আর বলে দিচ্ছি যে আমি কোথায় গেছি। এই মূর্তিটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে আমি কোথায় আছি। হ্যাঁ, আমি এসেছি উত্তরাখণ্ড। আর এখন এই মুহূর্তে আমি ছিলাম হরিদ্বার, বাট আমি হরিদ্বারে স্টে করিনি, আমি ওখান থেকে সোজা উঠে গেছি বাসে Rishikash যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমি তিনটে জায়গায় ঘুরবো, সেটা হলো Rishikash, দেহরাদুন অ্যান্ড মাসুরি। তো আমি ফার্স্টে স্টার্ট করলাম হরিদ্বার থেকে ঋষিকেশের জার্নি। তো আমি এখানে বাস ধরে নিয়েছি। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, যারা নতুন যাবে বা যাবে বলে ভাবছো, তো আমি তোমাদেরকে এটাই সাজেশন দেবো যে হরিদ্বার থেকে তোমরা ওখানে ট্যাক্সিও পেয়ে যাবে, মানে ওখানে যে বুকিং করা গাড়ি সেটাও পেয়ে যাবে, বুকিং অটো পেয়ে যাবে এবং বাসও পেয়ে যাবে। বাট আমাকে যদি জিজ্ঞাসা করো যে তোমরা কিভাবে যাবে, তাহলে আমি তোমাদেরকে এটাই বলবো যে আমার মতন বাসটাই নাও, তোমাদের অনেক কম বাজেটে হয়ে যাবে। কারণ তোমরা যদি ট্যাক্সি নাও বা অটো ভাড়া করো, তো মিনিমাম অটো ভাড়া ওখানে তোমাদের 1000 টাকা, আর ট্যাক্সি ভাড়া মিনিমাম 1,500 থেকে 2000 টাকা করে নিয়ে নেবে। তো তার থেকে ভালো বাসেই যাওয়া। আর বাসে খুব কম করে হয়তো তোমাদের মিনিমাম 30-35 মিনিট টাইম লাগবে, তার বেশি লাগবে না। তো সুতরাং আমার মনে হয় বাসে করে যাওয়াটাই ভালো।
সো আমি এসে গেছি আর হোটেলে সবার আগে এসেই আমি স্নান করে ফ্রেশ হয়েছি, কারণ আমার এত অবস্থা খারাপ ছিল আর ওই একই জামা কাপড় পরে এত দিন, মানে একদিন মিনিমাম 36 ঘন্টার মতন কাটানো আমার কাছে ভীষণই একটা যুদ্ধের মতন ছিল। তো যার জন্য আমার চুলটা তোমরা দেখছো ভেজা, বাট আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আমি জাস্ট এখন ঋষিকেশে এসে হোটেল রুম নিয়ে ফ্রেশ ফ্রেশ হলাম, তোমাদেরকে তো বললামই। তো এখন আমি যাব গঙ্গা আরতি দেখতে, কারণ আমি ঠিক টাইমেই ঢুকে গেছি। তো আমি ফটাফট বেরাবো, তার মধ্যে বাইরে পড়ছে বৃষ্টি। তো বেরাই গিয়ে সবার আগে দেখি যে গঙ্গা আরতি কটা থেকে চালু হয়, হোটেলের স্টাফদেরকে জিজ্ঞাসা করি, নাহলে আমি তো এখানে বুঝতে পারবো না। তো যাই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি।
তারপর আমি বেরিয়ে গেছিলাম সন্ধ্যা আরতি দেখতে ত্রিবেণী ঘাটে, বাট আমি যেই ঘাটটাতে গেছিলাম সেখানে তখন আগে সন্ধ্যা আরতি হয়ে গেছিল, তো আমি দেখতে পারিনি। তো আমি ওখানে মোটামুটি দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তারপর ওখান থেকে আমি গঙ্গা পুজো করে ওখান থেকে বেরিয়ে গেছিলাম। কারণ ত্রিবেণী ঘাটই একটা না, আরেকটাও আছে যেটা বড়, সেটাতে গেছিলাম। তো এই যে সেই আরেকটা ত্রিবেণী ঘাট, এখানেই তোমরা মেন আসবে, কারণ ওইখানটা মোটামুটি আমি যা জানতে পারলাম আমার ইনফরমেশন অনুযায়ী, আমি কথা বলে যে ওখানে এক বছর হলো যিনি চালু করেছেন ওই ঘাটে গঙ্গা আরতি। বাট মেন যে গঙ্গা আরতিটা হয়, যেটা দেখতে দূর দূর থেকে আমরা সবাই আসি, সেটা এই ত্রিবেণী ঘাটেই হয়, যেটা এখানে বড় ঘাটটা যেটা আছে, এখানেই তোমরা চলে আসবে। এখানে সন্ধেবেলা প্রচুর লোক হয়। আমি তো মোটামুটি আগের দিন অনেকটা পরেই গেছিলাম, তো যার জন্য হয়নি, বাট তার পরের দিন আমি সন্ধ্যা আরতিটা দেখেছি। আর সেটা দেখার জন্য তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখো, কারণ লাস্টে তোমরা সেই জিনিসটাই দেখতে পারবে।
তো যার জন্য আমি এখানে সবার আগে ভাবলাম যে আমার যখন হয়নি তো অ্যাটলিস্ট আমি এখানেও গঙ্গা পুজোটা দিয়ে নিই। আমি আগেও ওখান থেকে গঙ্গা পুজো দিয়ে এসেছিলাম, বাট এখানেও আমি আরেকবার গঙ্গা পুজো দিই। আর ওয়েদারটা জাস্ট খুব সুন্দর ছিল। আর রাতের গঙ্গা আর রাতের এই ঋষিকেশের পরিবেশ সত্যি সামনাসামনি না দেখলে হয়তো আমি ক্যামেরায় তোমাদেরকে বুঝিয়ে উঠতে পারবো না, সেই এক্সপিরিয়েন্সটা দেওয়াতে পারবো না, বাট সত্যি বলছি এই এক্সপিরিয়েন্সটা অনেক ভালো। তো ওখানেই দেখবে অনেকে এরকম ফুল নিয়ে বিক্রি করে, তো আমি সেখান থেকে ওই ফুল কিনে নিয়েছিলাম এবং ওই ফুলের মধ্যে প্রদীপ আর কর্পূর টপুর সব দেওয়া থাকে। তো সবাই এখানে ভাবে যে এই গঙ্গায় যদি ওটা ভাসানো হয় তো মা গঙ্গা খুব সন্তুষ্ট হন এবং ওটা ভালো ভালো হয় বেসিক্যালি। তো আমিও সবাই যেমন ভাসাচ্ছিল তো আমিও ভাবলাম আমিও ভাসাই, আমারও খুব ভালো লাগছিল। তাই আমি ওখান থেকে একটা ওই ফুলের মালা সব কিনে নিয়েছিলাম, নিয়ে ওখানে ওরকম প্রদীপের মতন করে জ্বালিয়ে ওইটা দিয়ে মা গঙ্গাকে একটুখানি পুজো করে তারপর আমি ওইটা ভাসিয়ে দিয়েছিলাম। আর অনেস্টলি এই পুজো করার পর এত মনের মধ্যে শান্তি লাগছিল না যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওখানে রিচুয়ালসগুলো, ওখানের মান্যতাগুলো সত্যিই ভীষণ সুন্দর। আর গঙ্গার মধ্যে থেকে যখন এরকম অনেক এই ফুলের মালা দেওয়া এই বাটিগুলো ভেসে যায় না, প্রদীপ দেওয়া, এগুলো দেখতে না এত সুন্দর লাগে। এখন যেহেতু অফ সিজন তো খুব একটা ভিড় ছিল না, বাট যখন লোক হয় তখন আরো হয়তো এরকম ভাসে আর আরো হয়তো সুন্দর লাগে। আর একটা কথা বলি, এখন যেহেতু আমি গেছিলাম তো অনেকটা প্রায় সন্ধে হয়ে গেছিল, তাই হয়তো এরকম একটু ফাঁকা ছিল, বাট বিকেলবেলা ভীষণ ভিড় থাকে। সামনেই তোমরা এই ঋষিকেশের মার্কেট পেয়ে যাবে। মার্কেট বলতে টুকটাক তোমরা এখানে জিনিস কেনাকাটা করতে পারবে। আমি যা দেখলাম এখানে তেমন কোনো কিছু নেই জামা কাপড় আর ছাড়া, কারণ এখানে জামা কাপড়ই ভর্তি। তো সেরকম কোনো জিনিস এখানে আমি কিনিনি। তো যাই হোক, পরের দিন আমি আবার গেছিলাম বিশেষ করে এই গঙ্গা আরতিটা দেখতে, যেহেতু আমি আগের দিন দেখতে পারিনি। তো তোমরা দেখো।
পুরো গঙ্গায় হচ্ছে আরতি, আরতি দেখতে।
গঙ্গা ঋষিকেশ, ঋষিকেশ। হ্যাঁ হ্যাঁ, সব দেখো, ঘুরে ঘুরে আসছি, দেখো।